Apur sansar-এ welcome জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে। শ্বশুরমশাই মারা গেছেন আজ চতুর্থ দিন। গতকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে মৌসুম একদমই ঠান্ডা। আজ রাতে কিন্তু ঠান্ডা ছিল, সারা রাত ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে আর সঙ্গে হাওয়াও ছিল। কেবলমাত্র ঘুম থেকে উঠেছি। ছেলে মেয়েরা সবাই ঘুমিয়ে আছে, শুধু মেয়েটা উঠেছে আর বাকি সবাই শুয়ে আছে। সত্যি কথা বলতে এই যে কয়টা দিন হাতে কোনো কাজ না, সারাদিন কোলের মধ্যে হাত নিয়ে বসে থাকা, দিনটা আর কাটতে চায় না। একটা দিন কেটে যখনই সকালের আলো দেখি আবার, তখন খুব ভালো লাগে যে একটা দিন কেটে গেল। বাচ্চা দুটো খুব আমার পরেশান হচ্ছে, আর কতদিন এখানে থাকতে হবে মা। আজকে কিন্তু একটা পাকা আমও পড়ে নাই জানো,
হুম।
উঠান করেছে বাবা। রাত্রে আমার কিন্তু খুব ভয় লাগছিল ওর জন্য।
আমি তো পরান করি।
আয় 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 আয়, কি সুন্দর দুইটা পাখি।
ওই কটা।
পাখি আয় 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 আয়, এই দেখ এই দেখ, লোকের বাড়ির পাখি পুখি মুরগি, এই আমাদের বাড়ির কিছুই না। বাবা কি আওয়াজ। কালকে আর এই জায়গাটা লেপা হয়নি, কারণ কালকে বৃষ্টি ছিল। বাড়িতে না কেউ নেই, আছে শুধু আমার বান্ধবী। ভাই ভাই ওরা আসে সকাল বিকেল তিন বেলায় ওরা আসে যায়, থাকে, থাকার তো কেউ নেই, থাকে এই শুধু বান্ধবীটা আছে। এই জায়গাটা একটু লিপে দিচ্ছে। এত ফাঁকা ফাঁকা বাড়িতে জায়গা, ভাল লাগে না এত ফাঁকা ফাঁকা জায়গা, আমার ভয় লাগে। দিনের বেলা যেমন তেমন, সন্ধে হলেই ভয় লাগে। আজকে বাড়িতে কমিটির লোক ডাকা হবে, সমাজ ডাকা হবে। তো সকালবেলা উঠেই বসে পড়েছে একটা কাগজ কলম নিয়ে তাদের নাম লিখতে। সঙ্গে আছে পাশের বাড়ির একটা দাদা, কারণ আমরা তো এখানে থাকি না, অতএব কাকে কাকে বলতে হবে না বলতে হবে সেটাও আমাদের জানা নেই।
লেখা আছে টগর, চিন্ময়, সঞ্জয়, নিরাপদ, সদা বাবু, ঠিক আছে। তারপরে আছে বলাই প্রশান্ত।
এদিকে বান্ধবী আমাদের ওই রুমটা পরিষ্কার করছে, যে রুমে আমরা হবিষ্যান্ন করব। এই রুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না দিলে তো হবে না, আমরা করতে পারবো না কিছু, সেই জন্যই। এই খরবুজা না ভালো লাগে না খেতে, মানে অ্যাকচুয়ালি খালি পেটে না মিষ্টি মিষ্টি ফল খেতে ভালো লাগে না। ক্ষীরা ঠিরা ওই
কি খাবি? যা খাবি সে ফোন করে বল।
বলছে না, প্যারা ক্ষীরা এই ঠিক আছে, একটু পেটও ভরে আর
তোর বরের একটু পেয়ারা পছন্দ।
হুম হ্যাঁ, তোর বাপিরে বলবো ওখানে বলতে। তোমার স্লিপার কোথায় বেটা? সাড়ে বারোটা বাজে, লাইট নেই, হবিষ্যান্ন করে বাইরে শুয়ে আছে কর্তা আমার, আমরা বারান্দায় বসে আছি। ছেলে মেয়েরা বসে বসে কিছু একটা খেলছে। সকালবেলাটা ভালোই মেঘলা ছিল, তবে এখন খুব রোদ উঠেছে। আমাদের জাগ দেওয়া আমগুলো পেকেছে নাকি দেখো না, বসে বসে। চারটা বাজে, রোদের তেজ আছে।
এই মামা, আমরা দুজনে আম্মা কাছে আবার কেউ আসলে কইলে না আম্মা আজকে না মাম্মা।
ছোট ছেলে জিদ করছে আম মাখা খাবে, ওকে এখন আম মেখে দিতে হবে, তাই আমার বান্ধবী আম মেখে দিচ্ছে।
ছেলে
যেটুকু না বলা সেও বলে দাও।
আর বাড়ির তো পরের কাছে টোকাতে যাওয়া লাগতেছে না।
রোদের খুব তেজ হয়েছে আজকে, কালকের দিনটা এত ভালো কেটেছে।
দড়িটা একটু চাপতে
পাশের বাড়ির বৌদি।
চাপতে।
সন্ধ্যা হয়ে গেছে, বিকালের ফলাহার নিয়ে বসেছি, সন্ধ্যা দিতে হবে, উঠে আসেনি। আজ বাড়িতে লোক ডাকা হয়েছে, আর সন্ধ্যাবেলার থেকে লাইটটাও নেই। কি দিয়ে কি করা যাবে না যাবে, কি হবে না হবে, সেই জন্য মিটিং ডাকা হয়েছে। এই বাপির।